বাহাত্তরটা ফেরকার মধ্যে তুমি আছো কোন ফেরকায়? ইমান তো আনা বড় দায়, কার ফরে ইমান আনলে আমার ইমান বাঁচাতে চাই। জানতে ইচ্ছা করে না যে কোরআনের বর্ণিত ফেরকা কোনটা? আসুন জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিল মুজনবী, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরে মুজাসসাম রাহমাতুল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শেরে খুদা আসাদুল্লাহিল গালিব আলাইহিস সালাতু ওয়াসসালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ফাতেমা সাইয়্যিদাতু নিসাইল জান্নাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইমাম হাসান সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইমাম হুসাইন শুহাদায়ে আজম সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া বাবা শাহ আলী বুগদাদি রহমাতুল্লাহ আলাইহি আলাইহিস সালাতু ওয়াসসালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া বাবা মানিক চাঁদ মুর্শিদি, ইয়া দয়াল বাবা মানিক চাঁদ, তুমি ভরসা, তোমার পদচরণে এ গোলামের সালাম ও ভক্তি রেখে তোমার হুকুম পালনে আমি গোলাম কোরআন থেকে সব সত্য কথাগুলো তুলে ধরছি। প্রিয় বন্ধুরা, দেশে বিদেশে ধারে কাছে দূরে যারা যেখানে আছেন সকলকে জানাই আমি অধম Mainul Kabir Khatune Jannat T V YouTube channel, Facebook page ও রামভেরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমি সর্বক্ষণ সবসময় চেষ্টা করি কোরআনের নিহিত সাড়ে চোদ্দশো বছর ধরে যে সত্য কথাগুলো আলেম নামের জালেমরা মিথ্যা প্রলোভন দেখিয়ে, জান্নাতের লোভ দেখিয়ে, হুর গেলমানের লোভ দেখিয়ে, জাহান্নামের ভয় দেখিয়ে সত্যকে পদদলিত করে মন গড়া ইসলামের প্রচার প্রচারণা করে আপনাদেরকে সর্বক্ষণ বিভ্রান্তের দিকে ঠেলে দিয়ে তারাও বিভ্রান্ত হচ্ছে, আপনারাও বিভ্রান্ত হচ্ছেন। তারা বিভ্রান্ত হচ্ছে দুনিয়ার লোভে, তারা সত্যকে বিক্রি করে দেয় মিথ্যার জন্য, জাহান্নামকে কিনে নেয় জান্নাতের বদৌলতে বা জান্নাতের বিপরীতে। কেন? দুনিয়ার লোভ লালসায় পড়ে। তো বন্ধুরা, আমি আপনাদের সামনে তুলে ধরব কোরআনের ছোট্ট একটা আয়াত, সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াত। সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতটা আমি আপনাদেরকে আমি আপনাদের সামনে তুলে ধরব। এখানে আল্লাহ কি বলছেন আর কোরআনে এই সম্পর্কে আল্লাহ কি বলছেন, নবী কি বলে গেছেন, তিনটা জিনিসের সমন্বয়ে আপনাদের কাছে আমি উপস্থাপন করব। আপনারা এবার আপনাদের বিবেক বিবেচনা, আপনাদের যারা জ্ঞানী ব্যক্তি আশেপাশে আছে তাদের কাছে এটা আলোচনা সমালোচনা, এই ব্যাপারে গভীর জ্ঞান নিজেরা নিজেদের দ্বারা অর্জন করা, যাচাই বাছাই করা, সব কিছু মিলে যদি আপনার মনোপুত হয় এই অধমের কথা যেটা কোরআনে আছে, তাহলে আপনারা সহজে তেহাত্তর ফেরকার কোন ফেরকায় গেলে আপনি ইহকাল পরকাল মুক্তি পাবেন এটা আপনি খুঁজে নিতে পারবেন, বের করতে পারবেন, এবং সেই ফেরকাটা কারা। বন্ধুরা, আমি সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। কত সুন্দর কথা আল্লাহ বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, যে তোমরা জামিয়াও মানে একত্রিত হয়ে সব লোকে সবাই মিলে আকীদাকে ঠিক করে একটা বিষয়ের উপরে আকীদা রেখে তোমরা কি হও, একত্রিত হয়ে এক দলভুক্ত হও। ওয়াতাসিমু মানে তোমরা আঁকড়ে ধরো, বিহাবলিল্লাহ, হাবলুন মানে রশি, বিহাবলিল্লাহ আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে, জামিয়াও একত্রিত হয়ে, ওয়ালা তাফাররাকু তোমরা ভিন্ন ভিন্ন দলে উপদলে বিভক্ত হইও না। কত সুন্দর কথা আল্লাহ বলছেন। এখন আল্লাহর রজ্জু, এই আল্লাহর রজ্জুটা আসলে কি, সেটা কি আপনাদের কি জানতে মন চায় না যে আল্লাহর রজ্জু, আল্লাহর আবার রশি আছে নাকি, সেই রশিটা কি? এই আল্লাহর রজ্জু হচ্ছে দুইটা জিনিস। কয়টা? দুইটা জিনিস মনে রাখবেন। একটা হচ্ছে আহলে বায়াত, অন্যটা হচ্ছে আল্লাহর কিতাব কুরআন। কি? একটা হচ্ছে আহলে বায়াত, অপরটা হচ্ছে আল্লাহ প্রদত্ত বিধান আল কুরআন। যদি বলেন আহলে বায়াত কই পাইলাম? সূরা শুরা তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল লা আসআলুকুম আলাইহা আজরান ইল্লা মাওয়াদ্দাতান ফিল কুরবা। যে নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দিন যে তোমাদের কাছে আমি কোনো বিনিময় চাই না, কিছু চাই না, ইল্লা শুধুমাত্র মাওয়াদ্দাতান ফিল কুরবা। মাওয়াদ্দাতান মানে ও সৌহার্দ্যপূর্ণ ভালোবাসা, উদ্ধত্তপূর্ণ আনুগত্য, উদ্ধত্তপূর্ণ ভালোবাসা, জীবনের চেয়ে বেশি ভালোবাসা কাকে? কুরবা, নবীর আহলে বায়াতকে। আর নবীর আহলে বায়াতকে মা ফাতেমা, মাওলা আলী, হাসান আর হুসাইন। সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতেও আল্লাহ বলেছেন যে হে নবী পরিবারগণ, মানে হে আহলে বায়াতগণ, তোমাদেরকে আমি সমস্ত নাপাকি থেকে পাক ও পুত করে প্রেরণ করেছি। সূরা জুমারের তেইশ নম্বর আয়াতে আছে, তেত্রিশ নম্বর আয়াতে আছে যে যারা সত্য নিয়ে এসেছে, সত্যকে সত্য বলে স্বীকার করেছে, তারা মুত্তাকি, তারা মুত্তাকি, তারা মুমিনিন, তারা সাদিকিন, তারা সালিহিন। তারা কারা? তারা হচ্ছেন নবী পরিবার। সূরা আল ইমরানের একষট্টি নম্বর আয়াতে আছে, ঈদে মুবাহিলার দিন নবী পরিবার নাজরানের খ্রিস্টানদের সাথে গিয়ে বলেছিল যে আমরা আমাদের সন্তানদেরকে, আমাদের স্ত্রীদেরকে এবং আমরা নিজেরা এসেছি, আসো তোমরা আর আমরা মিলে আল্লাহর কাছে লানাত প্রার্থনা করি, কি যে মিথ্যাবাদীদের উপরে তুমি লানাত দাও। তখন নাজরানের খ্রিস্টানরা বলেছিল যে তোমাদের সাথে কি আর কেউ নাই? কয় না। তোমরা পাঁচজন তো সত্য নিয়ে এসেছো, সত্যবাদী, অতএব তোমাদের উপরে লানাত আসবে না, লানাত আমাদের উপরে পড়বে। তবে আবু বকর, ওমর, উসমান তারা যদি থাকতো তাহলে আমরা চাইতাম। তার মানে নাজরানের খ্রিস্টানরাও আবু বকর, ওমর, উসমানকে চিনে, আমরা চিনি না। আসুন তাহলে বোঝা গেল যে আল্লাহর রজ্জু হচ্ছে দুইটা জিনিস, যেটা বিদায় হজের ভাষণেও আল্লাহ নবী বলে গেলেন। কি বলে গেলেন? ইন্নি তারিকুন ফিকুমুস সাকলাইন, আমি তোমাদের মধ্যে দুটি ভারী বস্তু রেখে যাচ্ছি, কিতাবুল্লাহ আর ইতরাতে আহলুল বাইতি, আল্লাহর কিতাব আর আহলে বায়াত। ফামান তামাসসাকতুম বিহিমা ফালান তাদিল্লু আবাদা, যদি তোমরা এই দুইটাকে আঁকড়ে ধরতে পারো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। তাহলে সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াত, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সকলে সমবেত হয়ে আমার রজ্জুকে ধারণ করো, তোমরা পৃথক পৃথক দল উপদলে বিভক্ত হও না। কে বলেছেন? আল্লাহ বলেছেন। তাহলে আমরা পেলাম কি, যে আল্লাহর রজ্জু হচ্ছে দুইটা, একটা হচ্ছে আল কোরআন, দ্বিতীয় হচ্ছে আহলে বায়াত। আর আহলে বায়াত কেন? আহলে বায়াত পাক পুত, পাক ও পুত পবিত্র। তাই যারা পবিত্র, যারা সাদিকিন, সাদিকিনদের সাথী হও। অকুনু মা সাদিকিন, তোমরা সাদিকিনদের সাথী হয়ে যাও। অকুনু মাআল মুহসিনিন, তোমরা মুহসিনদের সাথী হয়ে যাও। অকুনু মাআল মুত্তাকিন, তোমরা মুত্তাকিনদের সাথে হয়ে যাও, সাথী হয়ে যাও। তাহলে সাদিকিন, সলিহিন, মুত্তাকিনদের সাথী হতে বলেছেন আল্লাহ কোরআনে। আর এই সাদিকিন, সলিহিন, মুত্তাকিন হচ্ছে আহলে বায়াতগণ আর আল কোরআন। এখন আসেন যে কোরআন কয়টা? একটা। নবী কয়জন? একজন। তাহলে একজন নবী এক কোরআন। তাহলে আজকে বাহাত্তর ফেরকাই দলে উপদলে উপনীত কি করে হলো? কি করে হলো? একটা কোরআন, কোরআনের বিধান তো একটা, আল কতলু বিল কতল, হত্যার বদলে হত্যা। তাহলে একজন হত্যা করলো, তার বদলে তাকে হত্যা করো, এটাই কোরআনের বিধান, যদি দুজন সাক্ষী থাকে। আল জানিয়াতু ওয়াজ জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুম মিয়াতা জালদা, জিনাকারী পুরুষ হোক আর মেয়ে হোক প্রত্যেককে একশো করে drama মারো, এটা কোরআনের বিধান। আচ্ছা, এখন কোরআনের বিধান একটা, তাহলে বাহাত্তরটা ফেরকা হইল কি? বাহাত্তর ফেরকা কি এক কোরআন মানে, এক আহলে বায়াত মানে? মানে না। যদি মানতো তাহলে ফেরকা বাহাত্তরটা হইতো না। আর এই বাহাত্তর ফেরকার ইতিহাসটা কে করেছে, কারা করেছে জানেন কি? হ্যাঁ, আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন তারা মানতে পারেন না, যারা জানেন না তারা শুনলে আমাদেরকে গালিগালাজ করেন। কিন্তু হ্যাঁ, এটাই সত্য যে কথাগুলো আমি বলবো এই কথাগুলোই দলিল ভিত্তিক কথা এবং এই কথাগুলো সত্য। কোনটা? বিদায় হজের ভাষণে আল্লাহর নবী গাদিরে খুমে আল্লাহর নবী বলে গেলেন, ইন্নি তারিকুন ফিকুম সাকলাইন, আমি তোমাদের কাছে একটু যে ভালো বস্তু রেখে গেলাম, আহলে বায়াত আর কোরআন। ঠিক তার তিরাশি দিন পর নবীর ওফাত, আর সেই ওফাতের দিন সেই আহলে বায়াত আর আল কোরআনকে বাদ দিয়ে Abu Bakr, Omar, Usman, Muawiya, Talha, Zubair, Ayesha, Hafsa, তাদের নেতৃত্বে এক লক্ষ চব্বিশ হাজার সাহাবী, তার মধ্যে মাত্র আঠারো জন সাহাবী সত্যের পথে আহলে বায়াত আল কোরআন আল্লাহ রজ্জুকে ধারণ করে মাওলা আলীর সঙ্গে ছিল, আর বাকিগুলো নবীর ওফাতের দিন আল্লাহর রজ্জু ছেড়ে দিয়ে তারা দলে উপদলে ভিন্ন দলে বিভক্ত হয়ে বনু সাকিফায় গিয়ে আমার দয়ার নবীকে দাফন কাফন না দিয়ে শেষ কীর্তি না করে তারা দুনিয়া নিয়ে ব্যস্ত থেকে তিন দিন তিন রাত পর এসে খেলাফতের মসনাদে এক লাখ চব্বিশ হাজার লোক সাহাবি সাক্ষী রেখে আমার নবী মাওলা আলীকে যে মাওলায়াত দিয়ে গেলেন, সেই মাওলায়াত আবু বকর, ওমর, উসমান ডেনাই করে অস্বীকার করে সেটাকে হরণ করে নিল, কেড়ে নিল। কার কাছ থেকে? মাওলা আলীর কাছ থেকে কেড়ে নিয়ে ওই দিন থেকে শুরু হয় মোহাম্মদী ইসলাম খণ্ড বিখণ্ড, দলে উপদলে বিভক্ত। ওইখান থেকে ওইখান থেকে দুইটা দল হয়, একটা দলের নাম খেলাফত ইসলাম, অন্য দলের নাম মোহাম্মদ ইসলাম। মোহাম্মদ ইসলাম আঠারো জন সাহাবী, মাওলা আলী, হাসান, হুসাইন, মা ফাতেমা, ইবনে আব্বাস, কালান্দার মোহাম্মদ ইসলামের সাথে ছিলেন। বাকি যারা সব খেলাফত ইসলামে দলে উপদলে গিয়ে দুনিয়ার লোভে পড়ে তারা একটা দল হয়ে গেল। এখান থেকে ইয়াজিদের পুত্র মারওয়ান, মারওয়ানের ছেলে আব্দুল মালেক, এই আব্দুল মালেক পর্যন্ত একটা দলে ছিল। আব্দুল মালেকের ইচ্ছায় আব্দুল মালেক নাজরানে হেজাজে, আরবের হেজাজে যেটা মদিনা ইউনিভার্সিটি এখন, এই হেজাজের খারিজি মারসাদ সর্বপ্রথম ছেষট্টি সালে আব্দুল মালেক আবিষ্কার করে। কত সালে? ছেষট্টি সালে আব্দুল মালেক আবিষ্কার করে খারিজি মাদ্রাসা সর্বপ্রথম হেজাজে মদিনায়। আর এই মাদ্রাসায় শিক্ষকতা যারাই করে তারা মাওলা আলী থেকে খারিজ হয়ে, খারিজি নামে এক গ্রুপ ইসলাম ধ্বংসের জন্য ওয়াদা করে মাওলা আলী থেকে খারিজ হয়ে যায়। সেই খারিজিরা এই মাদ্রাসার শিক্ষক হিসেবে নিয়োগ পায় এবং এই মাদ্রাসায় আবু হানিফা, শাফি, মালিকি, হাম্বলি এই চারজন এই মাদ্রাসায় শিক্ষায় উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার পরে আব্বাসীয়দের যুগ চলে আসে। আব্বাসীয়রা এসে এই চার গ্রুপ, শিয়াদের ছয় গ্রুপ, এই দশটা গ্রুপে এক মুহাম্মদ ইসলাম সেটা দুই ভাগে বিভক্ত ছিল, ওইটাকে দশটা গ্রুপে গ্রুপিং করে দেয় আব্বাসীয়রা। চার ইমামকে চার ইমামতের দায়িত্ব দিয়ে চারটা দল চার ফেরকা বানায় দেয়, চার মাযহাব বানায় দেয় এবং চারোটার বৈধতা দেয়। শিয়াদের মধ্যে ছয়টা দল বানায় দিয়ে ছয়টা দলের বৈধতা দিয়ে এক খেলাফত ইসলামকে খণ্ড খণ্ড করে দশ দলে উপনীত করে দেয়। কিরা? আব্বাসীয়রা। আর মোহাম্মদ ইসলাম একটা দলেই ছিল, তারা হলো সুফিজম, আধ্যাত্মিক আধ্যাত্মিক অলি মুর্শিদ যারা, তারা। আব্দুল মালিকের যুগে হাজ্জাজ বিন ইউসুফ আড়াই লক্ষ আড়াই লক্ষ সুফিদের হত্যা করে হাজ্জাজ বিন ইউসুফ। কেন? মোহাম্মদ ইসলাম যেন কারোর মধ্যে বেঁচে না থাকে, কারণ মোহাম্মদ ইসলামের মধ্যে আল্লাহর যে রজ্জু ধারণ করার কথা আছে, এই আল্লাহর রজ্জুই একমাত্র মোহাম্মদ ইসলাম, সুফিবাদ, সুফিজম, আধ্যাত্মিকতা যারা পেয়েছে, আল্লাহর এলহামহি যারা পেয়েছে মাওলা আলীর দরজায় ঢুকে, তাদের মধ্যে একমাত্র সুফিজম ছাড়া আর মানে তাদের মধ্যে একমাত্র আল্লাহর এই রজ্জুকে ধারণ করা ব্যক্তি ছাড়া আর কেউ নাই। আজকে দেখেন এই আব্বাসীয়দের বানানো দশটা দল, দশটা ফেরকা, সেই দশটা ফেরকা থেকে আজকে দলে উপদলে খণ্ড বিখণ্ড হতে হতে আজকে বাহাত্তর ফেরকায় উপনীত হয়েছে। এই জন্য আল্লাহ জানতেন যে, তাই আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো, তোমরা খণ্ড বিখণ্ড দলে উপদলে খণ্ডিত হইও না। আল্লাহ জানতেন যে আমার নবীর ওফাতের পরে, তিরোধানের পরে মোহাম্মদ ইসলাম কি হবে, এটা আল্লাহ জানতেন না নাকি আল্লাহও জানতেন না? এটা আল্লাহ জানতেন। তাই আল্লাহ এটা বলে দিলেন যে আমার নবীর ওফাতের পরে কি হবে। এই জন্য আগাম বলে দিলেন যে তোমরা সবাই সমবেত হয়ে একত্রিত হয়ে আল্লাহর রজ্জুকে ধরো, তার মানে আহলে বায়াত এবং আল কোরআনকে ধারণ করো। তার মানে কোরআনের বিচার সবাই মানে, যেমন কোরআনের জাগা জমির ফারাজ সূরা নিসার মধ্যে আছে, সবাই কি মানে না? এই বাহাত্তর ফিরকা তিয়াত্তর ফিরকা সবাই কিন্তু কোরআনের এই ফারাজ মানে। তাহলে কোরআনের ফারাজ মানলে কোরআনের অন্য কোনো বিধান কেন মানো না? এক লক্ষ চব্বিশ হাজার সাহাবী সাক্ষী রেখে আমার নবী মাওলা আলীকে মাওলায়াত দিয়ে গেলেন।
অথচ তোমরা সেই মাওলায়াতকে হরণ করে নিলে, কেন নিলে? আর আজকে এত লোক সাক্ষী রেখেও বলে যাওয়ার পরে আজকে সেই দলিল নাই। আজকে দলিল আছে নবীর ওফাতকালীন সময় যে আবু বকর ওমর উসমান ছিল না, আর আজকে আপনারা ইতিহাস বানাইছেন যে আবু বকরের কান্দের পরে হাত দিয়ে মসজিদে যে নামাজ পড়ে, আবার নবী কয় ধর জানলাটা খুলে দাও আমি দেখি, সালাত সালাত আর সালাত আর সালাতকে চিল্লাইতেছেন, আর আবু বকর আবু বকর তুমি নামাজ পড়াও। আল্লাহ নবী বলে গেলেন আনা মাদিনাতুল ইলম আলিউন বাবুহা, আমি মদিনার এলেমের শহর, ওই শহরের দরজা আলো আলী। তাহলে আলী হচ্ছে সর্বজ্ঞানী, আবু বকর কেন নামাজ পড়াবে? নামাজ যদি পড়াতে হতো তা আলী পড়াইতো, আবু বকর কেন পড়াবে? এখানে করছেন মিথ্যাচার। ওমর তলোয়ার নিয়ে ঘুরে বেড়াইছে, নবী মরে গেছে কথা বললে তার মাথা উড়াই দেবো। ওমর তো ছিল না, তোমার এ কথা বললো কবে? তার মানে আপনারা মানব রচিত মানব রচিত বিধান এটা দিয়ে জীবন গড়ছেন, আর আল্লাহর দেওয়া রজ্জুকে ছেড়ে দিয়ে ফেরকায় ফেরকায় দলে বিদলে উপনীত হয়ে গেছেন। যেমন আজকে সাধারণ বলে আওয়ামী লীগ, বিএনপি, মূল দলকে আওয়ামী লীগ, তা আওয়ামী লীগের থেকে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তাঁতি লীগ, শ্রমিক লীগ, অনেক লীগ, একশো পঁচিশ ছাব্বিশটার মতো দল। একটা আওয়ামী লীগ থেকে এতগুলো দল উপদলে পরিণত হয়ে গেছে। কেন হয়েছে জানেন? সবাই সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার হওয়ার জন্য। যে আমি যদি এই দলে থাকি তাহলে এই দলের প্রধান শেখ হাসিনা, দ্বিতীয় তার খুব কাছের লোক নিকটস্থ সেই, তাহলে আমরা সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার এগুলো তার হতে পারছি না। এগুলো তো না হতে পারলে কি করা যায়? আমরা আরেকটা দল করি, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন হিসেবে আরেকটা দল করি আওয়ামী লীগের নাম দিয়ে। এভাবে যেমন দলে দলে উপদলে খণ্ড হতে হতে একশো পঁচিশটা দলে উপনীত হয়েছে আওয়ামী লীগ। তাহলে মোহাম্মদ ইসলামটা ঠিক একই একই মোহাম্মদ ইসলাম মাওলা আলী যদি মাওলায়াত গ্রহণ করত তাহলে আবু বকর ওমর উসমান তো খলিফা হতে পারত না। তাই তারা মাওলা আলীকে অস্বীকার করে নিজের আবার ইসলামের নামে দলে উপদলে খণ্ড বিখণ্ড হয়ে মোহাম্মদ ইসলামকে বাহাত্তর ফেরকায় রূপ দিয়ে নিজেরা স্বার্থ সিদ্ধি হাসিল করছে আর মানুষগুলোকে ডেকে ডেকে জাহান্নামের দিকে নিক্ষেপ করছে।
তার মানে আমরা বুঝলাম, যদি আমরা প্রকৃত এক কোরআন আর আহলে বায়াতকে মেনে নিতাম, তাহলে আমাদের মধ্যে আজকে এত দল উপদলে বিভক্ত হতো না। আমরা সবাই আজকে মোহাম্মদ ইসলামে ধারণ করে চলতে পারতাম, কিন্তু সেটা আমাদের কপালে জোটে নাই। কাদের জন্য? এই আবু বকর, ওমর, ওসমানের জন্য। তারাই যদি সেদিন ডিনাই না করে, মাওলা আলীর মাওলায়াতকে অস্বীকার না করে, মাওলা আলীর মাওলায়াতকে হরণ না করে, একতাবদ্ধ হয়ে মাওলা আলীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর রজ্জুকে ধারণ করত, তাহলে মোহাম্মদ ইসলাম সারা দুনিয়ায় সত্যের মাপকাঠি হয়ে দাঁড়াইত, আদর্শের অন্যতম প্রতীক হয়ে দাঁড়াত। কিন্তু আজকে মোহাম্মদ ইসলাম ঘৃণিত, নিন্দিত, উপহাসের পাত্র। আহমদুল্লাহ মাদানী দেখেন না, রাত্রে ঘুমায় থাকে, স্বপ্ন দেখে সকালে মন গড়া একটা ফতোয়া দেয়। মিজানুর রহমান গাঁজাখুরি, ওই মালয়েশিয়ায় তাকে সকালবেলা খায়, এই দোয়া পড়লে তার আর কোনোদিন পানির পিপাসা লাগবে না, অথচ কথা কয় আর গিলাস গিলাস পানি খায়। এইভাবে এত ফেরকার মধ্যে আপনি কোন ফেরকায় যাবেন, কোন দলে উপনীত হয়ে আপনি সত্য ইসলামকে খুঁজবেন, সেটা আমি বলে দিলাম। আল্লাহর রজ্জু হচ্ছে দুইটা, আহলে বায়াত আর আল কোরআন। আহলে বায়াত আর আল কোরআনকে যদি আপনি ধারণ করতে পারেন, তাহলে আপনি সত্য পথ পাবেন, মোহাম্মদ ইসলাম পাবেন। এবং এই মোহাম্মদ ইসলাম একমাত্র সুফিবাদ ও আধ্যাত্মবাদের মধ্যে ছাড়া বাহিরে নাই। যারা সুফি তারা কোরআন মানে এবং আহলে বায়াতকে মানে, তাই তাদের মধ্যে একমাত্র মোহাম্মদ ইসলাম জীবিত, আর কোনো দলের মধ্যে মোহাম্মদ ইসলাম নাই। সব এজিদি ইসলাম, এজিদি ইসলাম, তিন খলিফার ইসলাম, খেলাফতের ইসলাম। তো আমি অনেক কথা বললাম প্রিয় বন্ধুরা, ভুল ত্রুটি মার্জনীয়। আমি আমার শেষ সালাম পাক পাঞ্জাতনের পাক চরণে প্রেরণ করি, বাবা শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির পাক চরণে, আমার মুর্শিদে মানিক চান শাহ রহমতুল্লাহ আলাইহির পাক চরণে রেখে khatune jannat tv YouTube channel ও ফেসবুক পেজ রামবেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আবার দেখা হবে অন্য ভিডিও নিয়ে।